যারা মিডিয়াম কোয়ালিটির জাহাজ খুঁজতেছেন সুন্দরবন ঘোরার জন্য, এমভি the Anchor হতে পারে মিডিয়াম কোয়ালিটির শিপের আরেকটি নাম। পুরোপুরি নতুন এই জাহাজটি এবং আজকে আমি গিয়েছিলাম এই জাহাজটির উদ্বোধন এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে। জাহাজটার ভিতরে গিয়ে দেখি এতটা সুন্দর। প্রথমে রিসেপশন দিয়ে একটু ভিতরে যাই এবং ভিতরে গেলেই পাই সুন্দর একটা রুম। এটি তিনজনের রুম, এক পাশে দুজন আর এক পাশে সিঙ্গেল একজন থাকতে পারবেন। রয়েছে অ্যাটাচড টয়লেট এই জাহাজটিতে। এই জাহাজটিতে রয়েছে দুই ক্যাটাগরির রুম, একটা হচ্ছে অ্যাটাচ টয়লেট যুক্ত, একটা হচ্ছে অ্যাটাচ টয়লেট বাদে কমন। মোট পঁয়ষট্টি জনের অ্যাটাচ টয়লেট সহ রুম এবং দশ জনের কমন টয়লেট সহ রুম। জাহাজটিতে মোট যাত্রী ধারণ ক্ষমতা পঁচাত্তর জনের। রয়েছে ডাবল বেড, থ্রি বেড এবং দুজনের বেড। জাহাজটি পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে এবং সুন্দর গোছানো জাহাজটি। যারা ফ্যামিলি ফ্রেন্ডলি ট্যুর করতে চান এই জাহাজটি হতে পারে আপনাদের জন্য। এটা সেকেন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরেও দুজনের একজনের রুম রয়েছে এবং থার্ড ফ্লোরে রয়েছে ডাইনিং স্পেস এবং কিছু রুম এবং যেখান থেকে শিপটা পরিচালনা করা হয়। ওভারঅল নতুন হিসেবে জাহাজটি সুন্দর এবং রিসেন্টলি জাহাজটি সুন্দরবনের উদ্দেশ্যে ট্যুর নিয়ে যাত্রা শুরু করবে। ধন্যবাদ।